আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি এখন যে ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে জেদ্দা এয়ারপোর্টের ভিতরে একটি সুপার শপ। অবশ্য এখান থেকে অনেকেই বিভিন্ন সময় মার্কেট করে বাংলাদেশে বা বিভিন্ন দেশে নেওয়া যায়। আমি এখন এয়ারপোর্টে ওয়েটিংয়ে আছি, কারণ আমার বিমান এখনও আসতে অনেক সময় দেরি আছে। তো গত মার্চ মাসের সাতাশ তারিখে আমি সৌদি আরবে গিয়েছিলাম কাজের উদ্দেশ্যে। তো চলে আসলাম জুন মাসের তিন তারিখ। তো এর মধ্যে আমার দুই মাস আট দিনের একটা সফর ছিল। তো আসলে এই সফরটা আমার ফ্যামিলির ভালোর জন্য বা ফ্যামিলিকে ভালো রাখার উদ্দেশ্যেই গিয়েছিলাম, কিন্তু যে উদ্দেশ্য যে আশা নিয়ে গিয়েছিলাম তার কিছুটাই আমি মানে কোনো পরিবর্তন করতে পারিনি, বরঞ্চ আমি হতাশা নিয়ে বাংলাদেশে চলে আসি। তো এটি ছিল আমার ইন্ডিগোর একটি ফ্লাইটে। আমি প্রথমে দিল্লিতে গিয়ে নামি, সেখান থেকে ইন্ডিগোর আরেকটি ফ্লাইটে করে ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক আন্তর্জাতিক বিমানবন্দরে নামি। তো এই অভিজ্ঞতাটা আসলে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। বিমান বিমানে করে যখন ভিতরে আসি, এটা হচ্ছে ভিতরের একটি চিত্র। তো আসলে সৌদি আরবে যাওয়ার মূল যে কারণটা ছিল সেটি হচ্ছে আসলে আমার বাংলাদেশে যেই প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আমি চাকরি করতাম বা কাজ করতাম, সেখানে একটা অনেকেরই চাকরির বিভিন্ন রকম প্রবলেম হয়েছে, সেখানে আমার একটা সমস্যা হয়েছে। তো সে কারণে আসলে বাল বাচ্চা ফ্যামিলি আছে, সব কিছু মিলিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল। তো আমি সেই কারণে চলে গিয়েছিলাম সৌদিতে। কিন্তু আমি যেই আমার আত্মীয় স্বজন বা ভাই বেড়াদার বলি যাদের কাছে গিয়েছিলাম, যে আশা নিয়ে গিয়েছিলাম, আসলে আমি ফেল করেছি না তারা ফেল করেছে আমি জানি না। যে আশা বা যে ভরসাটা ছিল সেটা প্রথম দিকে এক মাসের মতো ছিল। পরবর্তীতে যখন দেখলাম যে একটু যাদের কাছে গিয়েছি তাদের একটু মন পরিবর্তন বা তাদের আমাকে নিয়ে আসলে ওইখানে অনেকটা অনেক রকম প্রবলেম তৈরি হয়েছিল। তো যার পরবর্তীতে আমার যেই ভাইয়ের কাছে আমি গিয়েছিলাম উনিও সে প্রবলেমটা ফেস করতে হয়েছে। তো সে কারণে একটা সময় দেখা গেছে উনি দায়িত্ব নিয়েছেন, কিন্তু আসলে দায়িত্ব নেওয়ার মতো না সেটা। ভাইয়ের সামনে আমি এটা কখনো বলতে পারি না মুখ খুলে, কারণ আসলে অনেক ভুল ছিল ওনার বা আমারও ছিল, কিন্তু এতগুলো টাকা খরচ করে গিয়ে আমি নষ্ট করে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখন কথা বলতে বলতে অলরেডি আমার বিমানটি জেদ্দার আকাশে এখন, এটিও জেদ্দা শহর, আকাশ থেকে এখন বাজে রাত্র প্রায় তিনটা, তিনটার ফ্লাইটে আমরা উড্ডয়ন করি। তো পরবর্তীতে আসলে ভাইয়ের কাছে অনেক কথা বলার ছিল। আমি যে সৌদি আরবে গিয়েছি সেখানে একটা মুসলমান হিসেবে একটা দালালের মাধ্যমে যদি আমি যেতাম তাহলে আমি তো ওমরা হজটা করতে পারতাম, কিন্তু আমি সেই ওমরা হজটাও করতে পারিনি। অবশ্য আমি ভাইদেরকে বলেছিলাম যে ভাই আমাকে একটু হজের সুযোগ করে দেওয়ার জন্য, কিন্তু ওনারা অনেক ব্যস্ততা দেখিয়েছেন, অনেক ব্যস্ত ছিলেন।
তার কারণে আসলে আমাকে আর সুযোগ দেওয়া হয়নি। এর মধ্যে এপ্রিলের তেইশ তারিখে আবার মক্কা মক্কা যাওয়ার জন্য সব পথ বন্ধ হয়ে গেছিলো বড় হজের কারণে, সৌদি আরবের একটা নিয়ম। তো সে কারণে আর আমার উমরা হজটাও হয়নি। তো পরবর্তীতে তো আমি মে এবং জুনের তিন তারিখে বাংলাদেশে চলে আসি। তো আসলে আসার পর আর ভাগ্যকে দায় দেই না, আল্লাহ যা ভালো মনে করেন তাই করেছেন। তবে চেষ্টা ছিল মনে প্রাণে প্রাণবন্তভাবে, কোনো কারণে আমি হয়তো সেটা মিস করেছি বা যাদের কাছে গিয়েছি যতটুকু আশা বা ভরসা করেছিলাম সেটা হয়তো আমার ঠিক হয়নি বা ভুল হয়েছে এরকম কিছু। তো যাই হোক, সর্বশেষ আমার অনেক টাকা লসের মধ্যে আমি পড়ে গেছি, প্রায় পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ টাকা। আমি যাদের কাছ থেকে আসলে টাকা নিয়েছি আমি জানি না আল্লাহ তাদের, আল্লাহর কাছে আমি বলি যে আসলে যাদের কাছ থেকে টাকা নিয়েছি তাদেরকে আমি কিভাবে ফেরত দেব। তবে অবশ্যই আমার চেষ্টা আছে এবং আমি লাইন গার্ড করার চেষ্টা করতেছি যে এতগুলো টাকা তারপর আমার ফ্যামিলিদের ফ্যামিলিকে আমি কিভাবে মেনটেন করব। তো সর্বোপরি আসলে এই ছিল একটা হতাশার গল্প। তো কথা বলতে বলতে চলে আসলাম ভারতের দিল্লির এয়ারপোর্টের কাছাকাছি। দেখতে পাচ্ছেন আমি অলরেডি আমাদের বিমান ল্যান্ড করার প্রস্তুতি নিচ্ছি। তো এগুলো এই ভিডিওগুলো আমি শর্ট আকারে আমার ইউটিউব চ্যানেলে দিয়েছিলাম। তো এখানে ভারতের এয়ারপোর্ট দিল্লির ইন্দিরা গার্ডেন ইন্দিরা গান্ধী এয়ারপোর্টে নামার পর আমরা প্রায় দেড় ঘন্টার একটা বিরতি ছিল। তো এখানে ভারতের যে এয়ারপোর্ট সেখানের পরিবেশ যেরকমই ছিল, কিন্তু তাদের ব্যবহার অতটা ভালো না, খুবই বাজে ব্যবহার মানুষের। যেটা আমরা জেদ্দা এয়ারপোর্ট থেকে লাগেজে করে এনেছি সেটা এখানে আমাদেরকে রেখে দিয়েছে। মানে তারা এত বেশি মানে হাইকোর্ট দেখায় আসলে কি বলবো। আর যাই হোক, সর্বশেষ আল্লাহর রহমতে জেদ্দা ছেড়ে এশিয়ার মাটিতে এসে পড়লাম। তো এক দেড় ঘন্টার পর সফর শেষে আবার আরেকটি বিমানে করে আমি চলে আসি বাংলাদেশের এয়ারপোর্টে। তো সর্বোপরি সবাইকে বলবো অবশ্যই দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে ভালো রাখে, সবাইকে ভালো রাখে।